আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে কে কোথা থেকে আমার নতুন আজকের এই ভিডিওটি দেখছেন, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিও। তো বন্ধুরা, ভিডিও স্ক্রিনে আপনারা কি দেখতে পাচ্ছেন? এটা কি দেখে বোঝা যাচ্ছে এটা আমি কি রেসিপি তৈরি করেছি? এটা কিন্তু লইটে শুটকি। তো এটা দেখে কিন্তু অনেক বেশি সুস্বাদু মনে হচ্ছে, তাই না বন্ধুরা? আর এই সুস্বাদু ভর্তাটা হলে কিন্তু আর কিছুই লাগবে না, পুরো এক চামচ শুটকি দিয়ে এক প্লেটের মতো ভাত খেয়ে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই শুটকিটি আমি কিভাবে তৈরি করেছি। তো এর জন্য কিন্তু আমি বেশ কতগুলো শুটকি নিয়েছি, লইটা শুটকি নিয়েছি। আর এটাকে ছোট ছোট টুকরা করে এই যে শুকনো খোলায় এভাবে করে আমি নেড়ে চেড়ে এই যে খুব ভালো মতো করে একটু ভেজে নিব। তো এই যে দেখুন, আমার লইটা শুটকিগুলোর কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর দেখতে কিন্তু খুব ভালো লাগছে। এভাবে করে দু এক মিনিট নেড়ে চেড়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দেব। আর এই লইটা শুটকিটাকে আমি ভালো মতো গরম পানি দিয়ে 4-5 বার করে খুব ভালো মতো ওয়াশ করে নিব। দেন এই যে দেখুন, আমি কিন্তু শুটকিগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এখন বেশ খানিকটা পানি দিয়ে আবারও চুলাটা অন করে দিয়েছি। এখন কিছুটা সময় আমি কিন্তু এটাকে একটু ফুটিয়ে নিব, এতে করে কিন্তু শুটকিটা অনেক অংশে নরম হয়ে যাবে। আর এই রেসিপি করার জন্য কিন্তু অবশ্যই এভাবেই করে কিন্তু শুটকির যেই শুটকি নেন সেই শুটকিটাকে একটু গরম পানি দিয়ে এই যে এভাবে হালকা একটু সেদ্ধ করে নিতে হবে। তো এই যে দেখুন, খুব সুন্দরভাবেই কিন্তু শুটকিটা নরম হয়ে গিয়েছে। আর লইটা শুটকি কিন্তু একটু নরম, তো এটা খুব দ্রুতই কিন্তু নরম হয়ে গিয়েছে। এখন আমি চুলা অফ করে দিয়ে এটাকে খুব ভালো মতো পরিষ্কার করে নিব। আর একটু হালকা করে একটু এটাকে পিষে নেব, যাতে করে এটা খুব সুন্দর মতো মশলার সঙ্গে মিলে যায়। তো এখন আমি এদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের ভিতরে কিন্তু আমি কোচানো পেঁয়াজ, মরিচ আর কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, তো প্লিজ প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। প্রতিটা লাইক একটা ইউটিউবারের জন্য যে কতটা প্রয়োজনীয়, তো অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই আমার ভিডিওর শুরুতে একটা লাইক দিতে কেউ ভুলবেন না। আর যারা আজকে প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন, তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি সামান্যতম কোনো একটু অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, তো চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে আপনাদের বন্ধু করে রাখতে পারেন।
দেন এখন আমি এই যে পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। আর এই যে দেখুন লইটা শুটকিটাকে আমি একটু থেতো করে নিয়েছি, এতে করে এর ভিতরে খুব ভালো মতো মশলা ঢুকে যাবে আর এটা কিন্তু খুব সহজেই মশলার সঙ্গে মিলেও যাবে। তো এখন আমি পেঁয়াজ, মরিচ এবং রসুনের সঙ্গে একটু সময় কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিব। এতে করে কিন্তু শুটকির টেস্টটা খুব ভালো আসে। আর শুটকি খাবেন তো শুটকির মতো মনেই হবে না, মনে হবে জানি অনেক সুন্দর মজাদার কোনো অমৃত খাচ্ছি। তো যাই হোক, এখন আমি একটু সময় ধরে এটাকে খুব ভালো মতো পেঁয়াজের সঙ্গে ভেজে নিব। আর এই যে আমি দেখেছেন আপনারা কতটা সুন্দরভাবে শুটকিটাকে প্রসেস করেছি। আর এ পর্যায়ে কিন্তু শুটকি মাছের কোনো ফ্লেভারই আসছে না। আর আমার কাছে কেন জানি ওইটা শুটকির ফ্লেভারটা একটু ভালো লাগে না, তার জন্য আমি এতটা সময় নষ্ট করে খুব ভালো মতো এটাকে প্রসেস করে নেই। তো এই যে কিন্তু দেখতে পাচ্ছেন খুব ভালো মতো এটাকে ভাজা ভাজা করা হয়ে গিয়েছে, এটা কিন্তু খুব ভালোভাবে ঝরঝরা হয়ে গিয়েছে। তো আমি আরো কিছুটা সময় এটাকে ভেজে নিয়েছি। আর এখন আমি দিচ্ছি বাটা মশলা। এখানে আছে সামান্য আদা আর একটু রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি নিতে চেষ্টা করবেন, কারণ শুটকি মাছে কিন্তু স্বাদ বহুগুণে বাড়িয়ে দেয় রসুন। তো দেখেছেন আপনারা, আমি কুচানো রসুন দিয়েছি, আবার বাটা রসুনটাও দিয়ে দিয়েছি। এখন আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিব আমি শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া। তো আমি সবকিছুই এক চামচ করে দিয়ে দিয়েছি। আপনারা যেভাবে যে পরিমাণ শুটকি নেবেন সেই অনুযায়ী মশলাটা অ্যাড করবেন। তো এখন আমি সামান্য হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো সবগুলো দিয়ে একটু নেড়ে চেড়েই আমি একটু মশলাটাকে নরম করার জন্য বা কষানোর জন্য এই যে সামান্য একটু পানি দিয়ে দিব। এভাবে করে নেড়ে চেড়ে কিন্তু আমি মশলা এবং শুটকিগুলোকে খুব ভালো মতো কিন্তু কষিয়ে নিব। এই যে দেখুন খুব ভালো মতো করে কিন্তু এটার থেকে তেল ছেড়ে গিয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা টমেটো। তো এই রেসিপিকে বহুগুণের স্বাদ বাড়িয়ে তুলবে এই টমেটো। টমেটোটা দিতে কিন্তু চেষ্টা করবেন, এতে করেই কিন্তু এটা দেখতে যতটা লোভনীয় হবে আর খেতেও অনেক বেশি মজাদার হবে। তো এখন আমি এটাকে নেড়ে চেড়ে এর ভিতরে কিন্তু আবারও একটু পানি দিয়ে দেবো, যাতে করে মশলার সঙ্গে টমেটোগুলো খুব ভালো মতো মিলে গলে যায়। আর এই শুটকিটা কিন্তু একটু পানি দিয়েই করতে হয়, এতে করে কিন্তু এর স্বাদটা বহুগুণে বেড়ে যাবে আর মশলাগুলোরও সুন্দর একটি ফ্লেভার আসবে। তো এভাবে করে নেড়ে চেড়েই কিন্তু আমি শুটকিটি রান্না শেষ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু শুটকি মাছ রান্না অলমোস্ট ডান। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখুন তো বন্ধুরা, আর খেতে এত বেশি মজা ছিল। তো এই যে দেখুন, দেখতে বোঝা যাচ্ছে যে এটা কতটা মজাদার। আর এইভাবে যদি পরিবারকে শুটকি মাছ করে দেন, যে কখনো শুটকি খায় না সেও আপনার এই শুটকির প্রেমে পড়ে যাবে, কারণ এটা এত বেশি মজাদার। আর এই শুটকিটাকে আরো বেশি সুস্বাদু করার জন্য আমি যেটা করি সেটা হচ্ছে, এই যে দেখুন, আমি কিন্তু কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নিয়েছি সরিষার তেল। এই যে দেখুন, আমি কিন্তু বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দুটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি আর এই শুকনো মরিচটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দেব। এই প্রসেসে যদি শুটকিটি করেন তা শুটকির ফ্লেভারটা অনেক অংশে বেড়ে যাবে আর খেতে একেবারে অসাধারণ লাগবে। সম্পূর্ণ নতুনভাবেই কিন্তু এই শুটকিটা আমি করেছি। আর আমি কিন্তু যখনই শুটকি মাছটা করি তখনই এই প্রক্রিয়াটাই করে থাকি। আমরা খুব একটা শুটকি মাছ খাই না, কিন্তু যখনই খাই আমি এই প্রসেসেই শুটকিটি করি। আর এভাবে করলে কিন্তু আমার একটু বেশি করেই করতে হয়, কারণ শুটকি এতটা মজাদার হয় যে প্রতি 2-3 দিন পর্যন্তই কিন্তু এই শুটকিটি খুব ভালো মতো থাকে, কোনো জাল করার প্রয়োজন হয় না, নষ্ট হয় না, এর ফ্লেভারও ঠিক থাকে, এর স্বাদটাও ঠিক থাকে। তো এভাবে করেই কিন্তু আমি একটু বেশি করেই করে নিই। তো এই যে আমি কিন্তু এখানে একটু গোটা গোটা রসুন আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এটা একটু গোড়াই রাখতে হবে, একটু হালকা কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি যে শুটকিটি করে রেখেছিলাম সেটা ঢেলে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ লাগছে আর ভীষণ লোভনীয় লাগছে। আমার মনে হয় যে সকল বন্ধুরা আমার এই লইটা শুটকি ভিডিওটি দেখছেন তাদের মুখে পানি চলে আসছে। যারা যারা শুটকি পছন্দ করে তো তারা অবশ্যই এই রেসিপি ফলো করে কিন্তু এভাবে করেই একদিন হলেও লইটা শুটকিটি করে দেখবেন, দেখবেন ভীষণ ভীষণ সুন্দর হয়। আর এই শুটকি এভাবে করেই এর জন্যই কিন্তু আমার পরিবার অনেক বেশি পছন্দ করে খায়। আর এখন এতটা সুন্দর একটা ফ্লেভার আসছে, যেহেতু আমি কিন্তু এটা বাগার দেওয়ার মতো করে দিয়ে দিয়েছি, আর দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এরকম এক চামচ শুটকি যদি থাকে তাহলে তো আর কিছুই নেই, মনে মাছ, মাংস, ডিম, শাক সবজি আমার মনে হয় সবকিছু রেখেই শুধু শুটকি দিয়ে খাই। তো এই শুটকিটি কিন্তু আমি এখন ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই যে আমার বন্ধুদের একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেই তো বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয়, এটা কিন্তু খেতে তার থেকে বহু গুণে মজাদার ছিল। এই যে দেখুন, খুবই সুন্দর লাগছে। আর যখন ভাতের সঙ্গে একটু শুটকি নেবেন তখন এই গোটা রসুনটা একটু মেখে নেবেন, দেখবেন খেতে ভীষণ সুন্দর লাগে। তো আমার আজকের এই লইটা শুটকি ভুনাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর যদি ভালো লেগে থাকে আপনার বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো যে সকল বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।